একদম উচিত শিক্ষা, সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহানকে পথের ভিখিরি বানিয়ে দিল ইডি। সন্দেশখালীর শেখ শাহজাহান, যার অত্যাচারে এলাকার মানুষ তটস্থ, যেভাবে মানুষের সম্পত্তি লুট করেছেন তাতে এবার তাকে পাপের ফল পেতেই হলো। রাজ্য পুলিশ যে তার ট্রিটমেন্ট ঠিকমতো দিতে পারেনি সেটা বুঝে গিয়েছিল কলকাতা হাইকোর্ট। সেই কারণে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার উপরে ভার দিয়েছিল, আর দায়িত্ব পেয়েই সঠিক ট্রিটমেন্ট করলো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। তারপর থেকেই প্রত্যেক দিন শেখ শাহজাহানকে নিয়ে একের পর এক কুকীর্তি সামনে এসেছে। এবার যে ভয়ঙ্কর তথ্য সামনে এলো তার পরিপ্রেক্ষিতে যে বড় পদক্ষেপ নিল কেন্দ্রীয় সংস্থা, তাতে আরাম বিরামের দিন শেষ শেখ শাহজাহান বাহিনীর। লক্ষ লক্ষ টাকার গাড়িতে বসে এতদিন যে মজা নিচ্ছিলেন তারা, এবার তাতে তাদের রাতের ঘুম কেড়ে নিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সূত্রের খবর, ইতিমধ্যে কেন্দ্রীয় সংস্থা শেখ শাহজাহানের বিলাসবহুল গাড়িগুলি বাজেয়াপ্ত করেছে, যেগুলির প্রত্যেকটির মূল্য প্রায় কুড়ি থেকে বাইশ লক্ষ টাকা, অর্থাৎ এই অঙ্কের পরিমাণ অনেকটাই। কিন্তু শেখ শাহজাহান শুধু তৃণমূল নেতা বলে পরিচিত তা নয়, এলাকায় তার বিরাট দাপট ছিল। অবশ্য সব দাপটের পিছনেই ছিল তৃণমূলের হাত। এত টাকা তারা কোথায় পেলেন? এই টাকার তদন্তের রহস্য উন্মোচন করতে গিয়েই ইডির হাতে এলো শেখ শাহজাহানের বিলাসবহুল গাড়িগুলি। সেই গাড়িগুলি বাজেয়াপ্ত করে গাড়িগুলিকে শেখ শাহজাহানের লুকিয়ে রাখা গ্যারেজ থেকে টেনে বের করে নিয়ে গিয়েছে এনফোর্সমেন্টের কর্তারা। শেখ শাহজাহানের আরও আনুষঙ্গিক স্থাবর অস্থাবর সম্পত্তি মিলিয়ে প্রায় কয়েক কোটি টাকা বাজেয়াপ্ত করল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এক কথায় বলা যায়, রাস্তায় নামিয়ে দিল শেখ শাহজাহানকে।